तुम आए तो आया मुझे याद, गली में आज चांद।
দেখো, আমার ভিউয়াররা অনেকেই জানতে চাও যে আমি কি করি বাই প্রফেশন। হ্যাঁ, তোমরা অবশ্যই অনেকেই জানো যে বাই প্রফেশন আমি একজন মেকআপ আর্টিস্ট, অনেকে জানে বা অনেকে জানে না। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করে তুমি কোথায় কাজ করো, কি স্যালারি পাও, কোথায় থাকো, কি খাও। তো আমার মনে হলো যে একটা আনকাট ভিডিও দিয়ে তোমাদের সঙ্গে এই পুরো স্টোরিটা শেয়ার করার দরকার। হ্যাঁ, এই শ্যুটটা হচ্ছিল একটা commercial shoot, একটা ফ্ল্যাটের অ্যাডের শ্যুট ছিল, যেখানে পাঁচটা লুকস ক্রিয়েট করতে হবে। আর ফার্স্ট লুকটা ক্রিয়েট করেছিল সুমন, সেকেন্ড লুকটা ক্রিয়েট করেছিল আমি, আর তারপরের সব লুকগুলোই সুমন ক্রিয়েট করেছিল। তো যাই হোক, আমাদের ফার্স্ট লুকের টেকগুলো এখানে নেওয়া হচ্ছিল। আর খুব মিষ্টি মডেল ছিল আজকে সিমরান, আর সিমরানের সাথে এটা আমার ফার্স্ট কাট ছিল। তো যাই হোক, শ্যুটটা খুব ভালোই বেরিয়েছে আমাদের। আর এখানে যারা ভিডিওগ্রাফি করছিল বা ফটোগ্রাফি করছিল দাদারা খুব ভালো ফটো নিয়েছে। আর তারপরে আমাদের সেকেন্ড লুকের দিকে আমরা যাব বলে রেডি হয়েছিলাম। ফার্স্ট লুক কমপ্লিট হওয়ার পরে পনেরো মিনিট পরে আমরা সেকেন্ড লুকের দিকে যাই। তো সেখানে সুমন আমাকে অনেকটা অনেকটাই হেল্প করেছিল। আর মানে আমরা শ্যুটটা হাসতে খেলতে মজা করতে করতেই মানে পাঁচটা লুক যে কখন ডান হয়ে গেল সন্ধ্যের মধ্যে নিজেরাও বুঝতে পারলাম না। আর দেখো সিমরানকে সত্যি বলছি, জুয়েলারি পরানোর সময় এত সুন্দর লাগছিল, একদম অসাধারণ লাগছিল। তো যাই হোক, তোমাদের সঙ্গে আজকে আমি একটা ছোট্ট স্টোরি বলি যে যারা বিগিনার মেকআপ আর্টিস্ট আছো বা যারা ফোনে ভিডিওগ্রাফি করো, তো তাদেরকে অবশ্যই বলবো তোমরা করো। যারা এফর্ট করতে পারছো না ক্যামেরাতে, তারা একটা লাইট সেট আপটা ভালো রেখে তোমরা আইফোন দিয়ে শ্যুট করো। আইফোনে খুব ভালো ভিডিওগ্রাফি হয়। পার্সোনালি আমি আমার পছন্দ, আমার সমস্ত ভিডিও আমি নিজেই করি, আর আমার অন্য কারো ভিডিওগ্রাফি খুব একটা ভালো লাগে না বলতেই পারো, মানে মনের মতন হয় না। এটা পার্সোনালি কেউ নিও না প্লিজ। তো এই শ্যুটটা করতে করতে আমরা মানে খুব খিদে পেয়ে গিয়েছিল আমাদের। তারপরে ওই দাদাটা আমাদের খাবারের জন্য ডাকলো।
আর আমার ব্লগের জন্য নিচ্ছি।
তো সবার জন্যই বিরিয়ানি আনা হয়েছিল। সুমন একটু বেশি মোটা হয়ে গিয়েছিলো বলে সুমন বললো যে না, আমি বিরিয়ানি খাবো না, রুটি খাবো। তোদের জন্য রুটি মডেল আর সুমনের জন্য রুটি আনা হলো। তো জানো মেকআপ আর্টিস্টদের একটু সব কিছু মেনটেন করতে হয়, সুন্দর দেখাতে গেলে, সুন্দর থাকতে গেলে খাওয়াটাও সুন্দরভাবে নিতে হবে, মানে বেশি খেয়ে ফেললে মোটা হয়ে যাবে। তো যাই হোক, দাদারা বলছিল, আলিফদা বলছিল যে তুমি ভিডিওই করে যাও, তোমায় খেতে হবে না। তা আমি বলছিলাম না, আজকে আমার ভিউয়ারদের আমি দেখাবো যে কোথায় খাওয়া দাওয়া করি, কীভাবে শ্যুট ডান হয়, কতক্ষণ সময় লাগে। মোটামুটি সাড়ে তিনটে সাড়ে তিনটের দিকে আমরা লাঞ্চ করছিলাম। তো তা লাঞ্চের পরে ছিল এটা থার্ড লুক। আর থার্ড লুকের শাড়ি লুকসটা ছিল, সুমন ক্রিয়েট করেছিল, খুব সুন্দর লাগছিল মডেলকে। আর তারপরে আমরা মডেলের সঙ্গে কিছু রিলসও করেছিলাম, যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
तुम दिल लगा कर तो देखो, सर पे झंडू बाम लगा के सोना ना पड़ा तो कहना।
আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর এই টাইপের ভ্লগ তোমাদের কেমন লাগছে জানিও অবশ্যই। টাটা।